আমার এক সময়ের সবথেকে প্রিয় পছন্দের মানুষের বিয়ে আজ।
আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম বলো।
আসসালামু আলাইকুম।
আমরা কোথায় যাই?
বিয়া খাইতে উঠছো কি কি রোদ লাগে।
আমরা এখন বিয়েতে যাচ্ছি।
সানগ্লাসটা সানগ্লাসটা আনতে সানগ্লাসটা আনলে ভালো হইতো।
তাসফিয়া মনি, সানগ্লাসটা আনলে ভালো হতো। আমরা এখন বিয়ে খাইতে যাচ্ছি, একটু দূরেই বিয়ে।
সেই রোদ রে।
আমাদের বাসা থেকে পাঁচ মিনিট টাইম লাগবে যাইতে, এজন্য আমরা হেঁটে হেঁটে যাচ্ছি। বিয়েতে যাইতে তোমার কেমন লাগে?
ভাল লাগে আমার তো এখনই জিভায় পানি।
এদিক দিয়ে আসো, এদিক দিয়ে আসো, পায়ে ময়লা পড়বে।
আমি তো আমার তো রসমালাইয়ের কথা শুনেই জিভায় পানি আসতেছে।
ছি ছি ছি, মানুষ মনে করবে তুমি খাও না, তোমাকে খাইতে দেওয়া হয় না এগুলা। তুমি তো এগুলো একদিন পর পরই খাও। আমরা এই জায়গায় তাসুর বাবার জন্য অপেক্ষা করতেছি। তাসুর বাবা দোকানে কেনা বেচা করতেছে। কেনা বেচা শেষ হলে আমরা বিয়েতে যাব। নামাজের পর দোকান খুললে কেনা বেচা হয় ভালোই, আলহামদুলিল্লাহ। তাসফিয়া মনি এখানে দাঁড়ায় দাঁড়ায় অনেক দুষ্টামি করতেছে। হ্যাঁ,
দাঁড়িয়ে দিচ্ছি।
কেন?
তুই কি করবো?
এটা কি গাছ বলো?
না বাঁধাকপি না।
এটা বাঁধাকপি গাছ।
সব সবুজ হয়ে গেছে।
সব কি হয়ে গেছে? এদিক তাকাও। অবশেষে তাসু একটা সানগ্লাস পাইছে, তাই না?
হ্যাঁ না ভালো ভালো লাগছে খেয়াল মধ্যে।
সানগ্লাস পরে কেমন লাগতেছে? ও আসতেছে। ওঠো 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 ওঠো,
চলো
পিছনে ওঠো।
উঠবে না।
হ্যাঁ আমি উঠবো। কালা চশমা। বাবা, কার বিয়ে খাইতে আসছো তুমি কি জানো? আপু হয়।
এখানে বরের জন্য বাহারি রকমের খাবার আয়োজন করা হয়েছে। বড় একটা মাছ, অনেকগুলো চিকেন, অল্প পোলাও, বড় আস্ত একটা চিকেন, অনেক ধরনের ভাজি। এখানে বর আসার সময় যে নাস্তাগুলো সার্ভ করা হবে সেগুলো গোছানো হচ্ছে সুন্দর করে। অনেক সুন্দর আয়োজন ছিল।
এই বয়সে আমার মেয়ে যেখানে যাবে সেখানেই তার সব দিকে সমস্যা। পোলাও নাকি ঠান্ডা হয়েছে, রোস্টের মধ্যে নাকি তাকে লেগ পিস দেয় নাই, কত রকমের যে সমস্যা তার, তার বলে কয়ে শেষ করা যাবে না। অবশেষে আমার রোস্টটাও আমি তাকে দিয়ে দিয়েছি, কারণ তার অনেক রোস্ট পছন্দ। বিয়ে বাড়িতে সে যায় রোস্ট খাওয়ার জন্য, রোস্ট আর বুটের ডাল। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।